Hello and welcome to another new vlog. আজকের ভ্লগটি খুবই স্পেশাল, কজ আজকে আমি শেয়ার করব শিবচরের লাস্ট ইফতার, চাঁদ রাত আর ঈদ উদযাপন। আমার প্ল্যানটা হচ্ছে একদম লাস্ট ইফতারটা বাচ্চাদের নিয়ে আমি পদ্মার পাড়ে করব। সো welcome করছি শিবচর থেকে। প্রথমেই দেখা হলো the youngest member of our family, ওর নাম আজান। আমাকে রেখে ও দৌড়ে ডাকাত ধরতে চলে গেল। এটা হচ্ছে আমাদের ময়না, ও ইদানিং কথা বলা শিখেছে। লাস্ট মোমেন্টের জাকাত দেওয়া চলছে। আর ওই যে দূরে বসে আছেন হেড অফ our family, আমার বড় ভাসুর। আর এই যে দেখছেন বাড়ির পিছনের সাইডটা এভাবে সাজানো হয়েছে, কজ আগামীকাল ঈদের নামাজের পর সবাই এখানে খেতে আসবে। এখানে বেসিক্যালি আমার কোনো কাজ নাই, সো আমি বাচ্চাদের নিয়ে বের হয়ে গেলাম। প্রথম টার্গেট ইফতার কিনবো, তারপর পদ্মার পার যাব। ইফতারের জন্য নিলাম চিকেন বিরিয়ানি, সাথে আরও নিলাম খেজুর, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, বোরহানি, কোক, নান, গ্রিল, যা যা পাওয়া যায় আর কি। এটা হচ্ছে পদ্মার পুরাতন ঘাট। এই স্পেসটা আমরা সিলেক্ট করলাম কজ কম্পারেটিভলি এটা কিছুটা ক্লিন। দেখেন আমার কতগুলো বাচ্চা, এতগুলো বাচ্চা থাকার সুবিধা কি জানেন? আমার কোনো কাজ করতে হচ্ছে না, ওরা নিজ দায়িত্বে ইফতারগুলো গুছাচ্ছে আর আমি জাস্ট ভিডিও করছি। জাস্ট ভিউটা দেখেন, এত সুন্দর। এই বাচ্চাগুলো একদিন বড় হয়ে যাবে, but I am definitely sure ওরা এই দিনটার কথা সারা জীবন মনে রাখবে। অ্যান্ড ফাইনালি ইফতার রেডি, এবং ওয়েট করছি আজানের জন্য। আজানের সাথে সাথে আমাদের ইফতার শুরু হয়ে গেল। জায়গাটা খুবই সুন্দর, শুধুমাত্র পোকা ছাড়া। But we enjoyed a lot. এবং ইফতারের পরেই শুরু হয়ে গেল চাঁদ রাতের বোম ফাটানো, আতশবাজি পুরানো।
ইফতার শেষে আমরা বাসায় চলে আসি। এই যে আমাদের বড় দাদা বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে বরাবরের মতো ঈদের কেক কাটছেন। ইনি হচ্ছেন আমার লিপস্টিক দাদু আলিয়া। এরপর দোতলায় এসেই দেখি চাঁদ রাতের আরেক ঐতিহ্য মেহেদি উৎসব শুরু হয়ে গিয়েছে। চলছে মেহেদি আড্ডা। এবার বুঝলেন কেন তার নাম লিপস্টিক দাদু? আমিও এক ফাঁকে চান্স পেলাম মেহেদি দেওয়ার। এই হচ্ছে আর্ট আর এ হচ্ছে আর্টিস্ট, হেনা আর্টিস্ট শাকিলা। যে কোনো আড্ডা চা ছাড়া ইম্পসিবল। সো চলছে চা খাওয়া, চলছে মেহেদি দেওয়া। এর মাঝে বারান্দায় উকি দিয়ে আমি দেখি বাচ্চারা বোম আর আতশ ফাটানোতে ব্যস্ত।
দেখ দেখ কই গেছে। রেডি? হ্যাঁ,
আটটা পড়লে দোষ নাই।
নাই।
এনিওয়েজ, এখন আমি আপনাদের দেখাবো শিবচরে আমরা কিভাবে রাত কাটাই। রাত একটা বেজে তিরিশ মিনিট। রান্নার কাজ চলছে পুরোদমে, কজ সকালবেলাতেই প্রায় হাজার লোক খাবে। এভাবেই প্রতি বেলায় রান্না চলতে থাকবে। রাত সাড়ে তিনটা, এটা বাচ্চাদের রুম।
এটা আমার রুম, তাজ আজকে শোয়ার জায়গা পায়নি। আর এটা আমার বিছানা। জানেন এখন কয়টা বাজে? ভোর ছয়টা। এভাবে নির্ঘুম রাত কাটানোর পর শুরু হলো আমাদের ঈদের দিন। তিন কন্যা রেডি টু রক। আর এই যে আমি রেডি হতে না হতেই সবাই চলে আসলো। শুরু হলো ঈদ গ্রিটিংস আর সালামি পর্ব।
আগে ঈদ মুবারক।
আমাদের বাসার সালামি শেষ হলে আমরা বের হয়ে যাই তাসফিয়ার ফুপিদের বাসায়। সেখানে আরেক পর্ব চলে সালামি। ফিরে এসেই দুপুরের লাঞ্চটা আমরা বাড়ির সবাই মিলে একসাথে ওপেন স্পেসে করি। সন্ধ্যায় বাসায় হয় বাচ্চাদের যেমন খুশি তেমন নাচো কনসার্ট। মাঝে কোনো এক ফাঁকে আমি কাস্টার্ডও রান্না করে ফেলি।
মাঝে মাঝে হয় বাচ্চাদের স্কিন কেয়ার। ইনি হচ্ছেন নাবিল আর নিহান, আর এই সুন্দরী হচ্ছে এদের মা। এই চায়ের দোকানটা সন্ধ্যার সময় পুরোটা আমরাই দখল করে বসে থাকি। বাই the way, এখানকার চা অসাধারণ। সার্ভ করা হয় এক্সট্রা নাট অ্যান্ড ওভারলোডেড মালাই দিয়ে। এবার আসেন দেখে ফেলি কি কি পিঠা আসলো আমাদের জন্য। আর আসলো বত্রিশ রকমের ভর্তার আইটেম। ইনি হচ্ছেন আমার শাশুড়ির একমাত্র জীবিত বোন। বাচ্চারা খুব আগ্রহ নিয়ে শুনছে তাদের আপন দাদি কেমন ছিল।
তোমার দাদি আমার নারী ছিল আসলে তোমার দাদি ভালো আসলে আল্লাহ নিয়ে হ্যাঁ, তোমার দাদি নিয়ে সবাই সবাই এলাকার নিয়ে মানুষ নিয়ে সবাই।
মানে ব্যবহার কেমন ছিল? কোনো কাহিনী আছে মজার? কোনো মজার কাহিনী নেই?
And finally it's time to And last but not the least, রাতে আমাদের বাসায় চোর ধরা পড়ল। চোরের বিচার হচ্ছে এবং এর মধ্যেই খোকন ভাই আমাদেরকে ডান্স দেখিয়ে ফেললো। মোর অর লেস শিবচরের প্রতিটা দিন আমাদের এভাবেই কাটে। Who is watching this video right now? Please, my humble request to you all guys, say mashallah.